আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, জিবরিল, তুমি যার কাছ থেকে পাওয়ার পেয়ে, যার কাছ থেকে ক্ষমতা লাভ করে তুমি আমারে সাহায্য করতে চাইছো, আমি ইব্রাহিম কেন তোমার থেকে সাহায্য নেব? না না, তোমার থেকে সাহায্য নেব না। তুমি যার থেকে সাহায্য প্রাপ্ত হয়ে তুমি আমারে সহযোগিতা করতে চাও, আমি সেই আল্লাহর কাছে সাহায্য নেব। আমার বিশ্বাস যে আল্লাহ তাআলা আমাকে এই কঠিন কঠিন মুহূর্তের মধ্যে ফেলে পরীক্ষা করছেন, ওই আল্লাহর প্রতি আমি এতটুকু ভরসা করতে পারি, সেই আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য সহায়ক হয়ে যাবে। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। পড়েন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে ঘোষণা করে দিলেন, ও ইব্রাহিম, আমি তোমার বিপদের মধ্যে ফেলে, আমি তোমাকে বিপদের মধ্যে ফেলে কষ্ট দিতে চাই নাই, আসলে আমি তোমার পরীক্ষা করতে চাইছিলাম, তুমি আমার পরীক্ষায় পাশ করে গেছো। ও ইব্রাহিম, তুমি আমার পরীক্ষায় অবশ্যই কৃতকার্য হয়ে গেছো, পাশ করে গেছো। আল্লাহ রাব্বুল আলামিন আগুনকে ডাক দিয়ে বললেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক আগুনকে ডাক দিয়ে বলেন, আগুন রে, আমার ইব্রাহিমের জন্য তুই শীতল হয়ে যা, ঠান্ডা হয়ে যা। শুধু ঠান্ডা না, your condition হয়ে যা, আরামদায়ক হয়ে যা। আমার বন্ধুগণ, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ফেলা হলো ঠিকই, কিন্তু ওই নমরুদের তৈরি করা আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত পুড়াই দিতে পারে নাই। ভরসা যখন হয় আল্লাহর প্রতি সাহায্য করেন কে? জোরে কন কে? আমার বন্ধুগণ, এতে গেল হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথা। এবার জানবো আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই নবীজি জন্মের পূর্বে বাবাকে হারিয়ে ফেলেছে, 6 বছর বয়সে মারে হারিয়ে ফেলেছে, এমন নবী দ্বীনের দাওয়াত যখন নিয়ে এসেছে, মক্কার কুরাইশ কাফেরেরা নবীজির প্রতি নির্যাতন চালিয়েছে, নির্যাতনের স্টিম রোলার নবীর উপরে চালাইছে। আবার বন্ধুগণ, খাবারের কষ্ট, চলাফেরার কষ্ট, সিয়াবে আবি তালেব কারাগারে 3.5 বছর ধরে বন্দি, জেলখানায় বন্দি আমার নবী।
আমার বন্ধুগণ, এমন নবীর কেউ ছিল না, ছিল কে? জোরে কন, ছিল কে? আমার বন্ধুগণ, এই নবী সদা সর্বদাই আল্লাহর প্রতি ভরসা করেছে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছে। হযরত আবু বকর বলেন, নবীজি যখন হিজরত করে মক্কা থেকে মদিনায় যাবেন, ওই রাত্রিতে আমি আবু বকরকে সঙ্গে নিলেন। আমাকে সঙ্গে নিয়ে নবীজি মদিনার পথে রওনা হলেন। পাথরের এলাকা, নবীজি হাঁটতে লাগলেন। হাঁটতে হাঁটতে নবীজির পা মোবারক ফুলে গেল, নবীজির পা মোবারক রক্তাক্ত হয়ে গেল। সারা রাত হাঁটার পরে যখন ফজরের সময় হয়ে যাবে, আল্লাহ নবী আবু বকরকে বলেন, আবু বকর রে, সারা রাত হেঁটে হেঁটে ক্লান্ত হয়ে গেছে রে আবু বকর, আমার পা আর চলে না, আমার আর সহ্য হয় না রে আবু বকর, আমার জন্য একটা জায়গা খুঁজো, আমার জন্য একটা নিরাপদ আশ্রয় খুঁজো। আমার বন্ধুগণ, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির জন্য গারে সাওয়ার পর্বতে একটা জায়গা খুঁজে বের করলেন, একটা গর্ত খুঁজে বের করলেন। সেই গর্তের ভিতরে হযরত আবু বকর আল্লাহর নবীকে নিয়ে প্রবেশ করলেন, আল্লাহর নবীকে নিয়ে ঢুকলেন। আমার বন্ধুগণ, এইদিকে কাফের বেঈমানেরা পায়ের চিহ্ন খুঁজে খুঁজে ওই গর্তের কাছে এসে উপস্থিত হয়ে গেছেন। যে গর্তের কাছে আল্লাহ নবী আর আবু বকর রয়েছে, সেই গর্তের কাছে কাফের বেঈমানেরা এসে দাঁড়ায় গেছে। এসে বলছে, একজন বলছে যে এখানে আবু বকর আর আল্লাহ নবী আছে, আর একজন বলছে না না, এখানে থাকতে পারে না, কেমনে থাকতে পারে? আমার বন্ধুগণ, এই সময়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তায় পড়ে গেছেন, কান্না শুরু করে দিয়েছেন। বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কাফের বেঈমানেরা এখানে এসে উপস্থিত হয়ে গেছে গো নবীজি, একবার যদি নিচের দিকে তাকাই তাহলে তো আমাদেরকে দেখে ফেলবে, দেখে ধরে জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দেবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জনমের মতো দুনিয়া থেকে বিদায় করে দেবে গো নবী, আমরা তো ধরা পড়ে গেলাম, আমরা তো আটক হয়ে গেলাম। আমার বন্ধুগণ, সেই সময় হযরত আবু বকর যদিও ভয় পেয়েছিলেন, কিন্তু আল্লাহর নবী সেই সময় ভয় তিনি পান নাই, তিনি আল্লাহর প্রতি ভরসা রেখেছিলেন। আল্লাহর নবী তিনি তার সাহসী কণ্ঠ নিয়ে, বলিষ্ঠ কণ্ঠ নিয়ে হযরত আবু বকরকে কি জবাব দিয়েছিল, কোরআন কারীম তা রেকর্ড করে রেখে দিয়েছে। কোরআন বলছে, ইযহুমা ফিল গার ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আমার বন্ধুগণ, সেই সময়ে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর বলেছিল, ও আবু বকর, ভয় পাও না, চিন্তা করো না, তুমি আবু বকর মনে করছো, তুমি আর আবু বকর, আবু বকর আর তুমি, মানে আমরা দুইজনে খালি আছি এটা মনে করছো, না না না, এই চিন্তা কখনো করবা না। মনে রাখবা আমরা দুইজন না, আমাদেরকে প্রোটেকশন দেওয়ার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য একজন তিনি আছেন, তিনি বিশাল ওই আকাশের মালিক, বিস্তীর্ণময় জমিনের মালিক, কুল কায়নাতের মালিক, হায়াত মউতের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমাদের সাথে আছেন। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। বলেন, ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, দুর্গম গিরিপথ পাড়ি দিয়ে যায়, ভয় নাই। বলেন, বলেন, বলেন। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। যুগে যুগে ইতিহাসে নাম লেখা রয়, আল্লাহর পথে যারা কাজ করে যায়। যুগে যুগে ইতিহাসে নাম লেখা রয়, আল্লাহর পথে যারা কাজ করে যায়, বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। জোরে বলেন ঠিক কিনা? বিনা পরীক্ষায় তাদের পাশ নাহি হয়। ভয় নাই ওরে কোনো ভয় নাই, আল্লাহ যদি থাকে সহায়। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, গান বাজনা যেখানে। আরে বাপরে, আপনাদের হুঁশ ঠিক আছে গো, আপনাদের হুঁশ ঠিক আছে, বুঝতে পারছি আমি। আমার ধান্দা বুঝে ফেলেছেন আপনারা, হুঁশ ঠিক আছে আপনাদের। অন্য কোনো জায়গাতে হলে জোশের চোটে হুঁশ হারায় বলতো গান বাজানো যেখানে আমরাও আছি সেখানে, কিন্তু আপনারা আল্লাহর রহমতে হুঁশ ঠিক আছে আপনাদের। তো আমার বন্ধুগণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক জিহাদ থেকে ফিরে আসছিলেন। আলোচনা চলবে? জি চলবে। আল্লাহ নবী এক জায়গা থেকে ফিরে আসছেন, জিহাদ থেকে ফিরে আসছেন। তো ফিরে আসার পথে নাজ নামক একটা জায়গা, ওই জায়গাটা কণ্টকময় জায়গা, কাঁটাময় জায়গা। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের বললেন যে, সময়টা দুপুরের সময় আবার, যে ও সাহাবীরা, আমরা আর মদিনার দিকে এখানে আগাচ্ছি না, একটু এখানে বিশ্রাম গ্রহণ করি, তারপরে আগাবো। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সবাই বিশ্রাম নিতে শুরু করলো, কেউ গাছের তলে, কেউ ঘাসের উপরে, এভাবে করে সাহাবায়ে কেরাম নিজ নিজ জায়গাতে ঘুমাইয়া পড়লো। সর্বশেষ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তার তরবারিটাকে বাবলা গাছে লটকায় দিয়া তার নিচে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু এভাবে হেলান দিয়ে ঘুমায় পড়লো। যেটা আসল ঘুম না, এটা কাক ঘুম, বুঝতে পেরেছেন? যে ঘুমটা কেউ একটু জেগে যাবে, জোরে বলেন ঠিক কি না? এরকম ঘুম আল্লাহ নবী গেছে। আর এই দিকে কোথ থেকে এক মুশরিক এসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যে তরবারিটা ছিল না, যেটা বাবলা গাছে লটকাইছে, এই তরবারিটা নিয়ে এবার নবীজি শিওরে দাঁড়ায় গেছে। শিওরে দাঁড়িয়ে বলছে, মা ইয়ামনাউকা মিন্নি ইয়া মুহাম্মদ, মুহাম্মদ আজকে তোরে কে বাঁচাবে? চিন্তা করেন, তরবারি নিয়ে নবীর সামনে দাঁড়িয়ে বলছে কে বাঁচাবে? আমার বন্ধুগণ, আপনার ঘোর শত্রু যদি আপনারে চিপাই চাপাই পাই আর হাতের মধ্যে একটা দাও বটি নিয়ে যদি এইভাবে দেখায় তোরে কে বাঁচাবে, ওদি কিন্তু পালাতে পারবে না, দৌড় দিলে পালার কোনো উপায় নাই। কোনার মধ্যে ঢুকছেন, গুলকির ভিতরে ঢুকছেন, আর আপনাকে পেয়েছে কাইতে। এবার বলছে কে বাঁচাবে তোমাকে? আচ্ছা বলেন, অবস্থা ঠিক থাকবে নাকি টাইট হয়ে যাবে? জোরে বলেন, অবস্থা কিন্তু টাইট হয়ে যাবে। বলবে আরে আমাকে ছাইরা দাও ভাই, আমারে ছাইরা দাও ভাই, আমার স্ত্রী আছে, সন্তান আছে ভাই, আমার তোমার মেহেরবানি লাগে, যা লাগে তাই দেবো, তুমি আমারে ছাইরা দাও। এই কথা বলবে?